ভাইরাল এই মালাই পিঠেটা একবার যাকে খাওয়াবেন বারবার খেতে চাইবে। আর বানানো যে খুবই সহজ, না দেখলে একদমই বিশ্বাস করবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিটি শুরু করার জন্য প্রথমে নিতে হবে দুই বাটি টক দই। বাটিটা ধুয়ে এক বাটি জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বাটি কোকোনাট গুঁড়ো আর এক বাটি চিনি। দিয়ে খুব ভালো করে এগুলোকে ফেটিয়ে নিলাম। তারপর এখানে নিয়েছি এক কাপ সুজি। সুজিটা দিয়েও অনবরত নেড়ে চেড়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়ার পর এরকম একটা ঘনত্ব ব্যাটার হবে। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন দশ মিনিটে কতটা ফুলে ডবল হয়ে গেছে। আবার একটু নেড়ে দিচ্ছি, একটু আর পাতলা করার জন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি। পরিবর্তে আপনারা চাইলে দুধও দিতে পারেন। অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা আমার রেডি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং চামচ বেকিং সোডা দিয়ে অনবরত আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এটা রেডি হয়ে গেছে। এবার এটা সাইডে রেখে একটা টেনার আমি রেডি করে নেব। এখানে সাদা তেল দিয়ে খুব ভালো করে বাড়িটাকে গার্নিশ করে নিচ্ছি। গার্নিশ করা হয়ে গেলে এর মধ্যে আমি ব্যাটারটাকে ঢেলে দেব। সম্পূর্ণ ব্যাটারটাকে আমি বাটিতে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে কেক মোল্ড। কেক মোল্ডটাতে আমি ঢেলে দিলাম সম্পূর্ণ। এবার আমি একটা পাত্র চুলায় চাপিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পানি। ওর মধ্যে একটা ঝাড়নি দিয়ে এর উপরে দিয়ে দেবো বাটিটা, দিয়ে ঢাকা দিয়ে স্টিম করে নেব তিরিশ থেকে চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। তো চল্লিশ মিনিট পর আমি পিঠেটাকে একবার চেক করে নেব হয়েছে কিনা। তো একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠিটা যদি ক্লিন বেরো হয় তাহলে বুঝবেন যে পিঠেটা হয়ে গেছে। তো পিঠেটা আমার হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আবার একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলোয়। কিছুটা পরিমাণ পানি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি প্যাকেটের দুধ। দুই প্যাকেটটা আমি দুধ দিয়েছি, দশ টাকার প্যাকেট। আর এক প্যাকেট দিয়ে দিলাম। বেশি ঘনত্ব করার জন্য কিন্তু যত দুধ দেবেন ততই মালাইটা ভালো হবে। দুটো এলাচ দিয়ে দিচ্ছি ফাটিয়ে।
অনবরত নেড়ে চেড়ে যখন বলক আসবে তখন দিয়ে দিতে হবে চিনি। চিনিটা স্বাদ মতো দিবেন, যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সেরকম করে চিনিটা দিবেন। নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। আর এদিকে কেকটাও ঠান্ডা হয়ে গেছে। কেক পিঠাটা আমি এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি প্রথমে। খুব সহজেই কিন্তু খুলে এলো। আর দেখতে পাচ্ছেন কতটা জালিদার হয়েছে। একটা পিঠেতে কিন্তু পুরো পরিবারের হয়ে যাবে। আবার আমি একটা কেক মোল্ড নিয়েছি বড় সাইজের, মানে মালাইটা আমি অ্যাবজর্ব করতে দেব তার জন্য। এবার উপর থেকে মালাইটাকে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে দুই থেকে তিন ঘন্টার মতো রেখে দিতে হবে। দুই থেকে তিন ঘন্টা পর আমি ফিরে আসছি বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন সবটুকু মালাই টেনে নিয়েছে কিন্তু একদম পিঠের মধ্যে। আর দেখতে কতটা লোভনীয় লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি একটু আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। আর কাঁটা চামচ দিয়ে কাটতেই কি সুন্দর খুব সহজেই কেটে যাচ্ছে, মুখে দিতেই কিন্তু মিলিয়ে যায় বন্ধুরা এই পিঠেটা। একবার হলো বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে।